চাই সাহসী মানুষ, উন্নয়ন চাই সাহসী নেতৃত্ব, উন্নয়ন চাই বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী ব্যক্তি, উন্নয়ন চাই যোগ্য ও প্রতিবাদী কণ্ঠস্বর। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত ঝালকাঠি সদর উপজেলা পরিষদের নয় নং শেখেরহাট ইউনিয়ন পরিষদের ভোটার ভাই বোন বন্ধু ও মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়দের জানাই আদাব, আর অন্যান্য জাতি সম্প্রদায়দের জানাই নির্বাচনী শুভেচ্ছা। হ্যাঁ, আসলো আবার আমাদের এই নয় নং শেখেরহাট ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। এবারের নির্বাচন একটি জনবান্ধবের নির্বাচন, এবারের নির্বাচন জনগণের ভাগ্য পরিবর্তনের নির্বাচন, এবারের নির্বাচন জনগণের ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
তাই এই এলাকার উন্নয়নের স্বার্থে জেগে উঠেছে সৎ, যোগ্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, সকলের পরিচিত মুখ, নির্ভীক, স্পষ্ট ভাষী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক।
অসহায়ের সাথী, গরিবের বন্ধু, প্রতিবাদী কণ্ঠস্বর, মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মোহাম্মদ শামীম খান, জনাব মোহাম্মদ শামীম খান। শামীম খান শামীম ভাইকে এই ঝালকাঠি জেলার শেখেরহাট ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান পদে আপনার আমার জননন্দিত নেতা মোহাম্মদ শামীম খানকে চেয়ারম্যান পদে মোটর সাইকেল মার্কায় মোটর সাইকেল ব্যালটে আপনাদের মহামূল্যবান ভোটখানা প্রদান করে এই শেখেরহাট ইউনিয়ন পরিষদকে একটি সমৃদ্ধ আলোকিত ইউনিয়ন পরিষদ গড়ার সুযোগ দিন। আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, শামীম খানের সালাম নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন,
শামীম খানের আদাব নিন,
মোটর সাইকেলে সিল দিন,
শামীম খানের শুভেচ্ছা নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
শামীম খানের দুই নয়ন।
শেখের হাটের উন্নয়ন,
ভোট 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 চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
সন্ত্রাস মুক্ত আমাদের এই শেখেরহাট চাই,
মোটর সাইকেল মার্কায় ভোট চাই,
মাদক মুক্ত আমাদের ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেলে সিল চাই,
সালিসি বাণিজ্য মুক্ত এই ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেল মার্কায় ভোট চাই,
সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আমাদের ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেল মার্কায় ভোট চাই,
দুর্নীতি মুক্ত শেখেরহাট ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেলে সিল চাই,
স্মার্ট ও আধুনিক ইউনিয়ন পরিষদ গড়তে চাই।
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
ভোটে দিবেন ভাই একই দিন,
সম্পর্ক রবে চিরদিন।
পরের কথায় কান দিবেন না, কান নিয়েছে ছিলে।
শামীম ভাইকে ভোট দিব, আমরা সবাই মিলে।
যারা মানুষের গীবত গায় তারা মন্দ লোক।
শামীম ভাইয়ের মোটর সাইকেল মার্কার এবার জয় হোক।
মিষ্টি কথায় ভুলবেন না, ভোটে দিবেন না তারে,
পরের ভালো দেখলে যারা হিংসায় যায় মরে,
তাই ভোটে দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোটে দিবেন না যেখানে সেখানে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে সময়ে অসময়ে।
তাই ব্যক্তি দেখে ভোটে দিন,
মোটর সাইকেলে ভোট দিন,
ভোটে দিবেন ভাই একদিন,
সম্পর্ক রবে চিরদিন।
তাই হিংসা বিদ্বেষে ভুলে যায়।
মোটর সাইকেলে সিল চাই। মাগো তোমার একটি ভোটে,
মোটর সাইকেল মার্কা যাবে জিতে,
চাচা চাচির একটি ভোটে, মামা মামির একটি ভোটে,
শামীম ভাই যাবে জিতে, উন্নয়নে উন্নয়নে ভরে যাবে এই এলাকাতে।
ভাই বোনদের একটি ভোটে,
মোটর সাইকেল যাবে জিতে,
দাদা বৌদির একটি ভোটে,
শামীম ভাই যাবে জিতে,
ছাত্র ছাত্রীর একটি ভোটে।
আমাদের জননন্দিত নেতা শামীম ভাই যাবে জিতে। ভাই ভাবিকে বলে যায়,
মোটর সাইকেলে ভোট চাই।
চাচা চাচিকে বলে যায়,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে সিল চাই।
দাদা বৌদিকে বলে যায়,
মোটর সাইকেলে সিল চাই।
ভ্যান চালক ভাইদের বলে যায়,
মোটর সাইকেলে ভোট চাই।
কৃষক শ্রমিককে বলে যায়,
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
চিন্তা ভাবনা বাদ দিন,
শামীম ভাইকে মোটর সাইকেলে সিল দিন।
দক্ষ দেখে পক্ষ নিন,
মোটর সাইকেলে ভোট দিন।
মানবিক সেবী দেখে ভোটে দিন।
মোটর সাইকেল মার্কায় সিল দিন।
জনগণের মতামত,
শামীম ভাই কিন্তু ব্যক্তি সত্য,
ভোটে দিবেন না যারে তারে।
তাহলে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
রাস্তাঘাটের উন্নয়ন চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে ভোট চাই।
এলাকাবাসীর উন্নয়ন চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে একটা সিল চাই।
শিক্ষা খাতের উন্নয়ন চাই,
মোটর সাইকেলে ভোট চাই।
বিদ্যুৎ খাতের উন্নয়ন চাই।
মোটর সাইকেলে সিল চাই।
দশের লাঠি একের বোঝা,
মোহাম্মদ শামীম খান কিন্তু ব্যক্তি সোজা,
বিপদের বন্ধু নামটি কার?
সে আমাদের মোহাম্মদ শামীম খান নাম তার।
সাতাশ তারিখে সারাদিন,
মোটর সাইকেলে ভোট দিন।
সাতাশ তারিখে শনিবার,
শামীম ভাইয়ের জয়ের বার,
চারিদিকে একই শুনি,
শামীম ভাইয়ের জয়ধ্বনি।
বিজয়ের মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
ভালোবাসার মার্কা, সৎ ব্যক্তির মার্কা, নির্ভীক স্পষ্টবাদীর মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
ক্লিন ইমেজের মার্কা, অসহায় ব্যক্তির মার্কা।
মোটর সাইকেল মার্কা।
সন্ত্রাস মুক্ত উপজেলা চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে ভোট চাই।
চাঁদাবাজ মুক্ত এই ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেলে ভোট চাই।
ইফটিজিং মুক্ত ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেলে সিল চাই।
দুর্নীতি মুক্ত ইউনিয়ন পরিষদ চাই,
মোটর সাইকেলে ভোট চাই।
হাট বাজারের উন্নয়ন চাই,
মোটর সাইকেলে সিল চাই।
বিদ্যুৎ রাস্তাঘাটের উন্নয়ন চাই।
মোটর সাইকেলে ভোট চাই।
উন্নয়নের কাণ্ডারি শামীম ভাই,
মোটর সাইকেলে সিল চাই।
দক্ষ দেখে পক্ষ নিন।
মোটর সাইকেলে ভোট দিন, মোটর সাইকেলে সিল দিন।
যোগ্য দেখে পক্ষ নিন। মুড়ে মুড়ে বলে যায়,
মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে সিল চাই, মোটর সাইকেলে সিল চাই, মোটর সাইকেলে সিল চাই।
এলাকা এলাকায় বলে যায়, মা বোনদের বলে যায়, সময় কিন্তু বেশি নাই। মানবের সেবা করতে চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে ভোট চাই,
এলাকার উন্নয়ন করতে চাই,
মোটর সাইকেলে ভোট চাই।
কথায় নয় কাজে চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে সিল চাই,
স্বপ্ন নয় বাস্তবে চাই,
মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে সিল চাই,
আশা নয় কর্মে চাই, চাপাবাজি নয় দেখিয়ে দিতে চাই,
মোটর সাইকেলেই সিল চাই।
মিলে মিশে থাকতে চাই,
শামীম ভাইয়ের মোটর সাইকেলে সিল চাই।
টাকায় নয় ব্যবহারে চাই,
আরে শামীম ভাইয়ের মোটর সাইকেলেই কিন্তু সিল চাই,
নিজের খাইয়া শামীম ভাই।
মোটর সাইকেলে ভোট চাই।